প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ভবন চট্টগ্রাম এই স্মারকের আলোকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসন শাখা ছয় এর এত ইং তারিখের এত স্মারকে প্রশাসন অনুবিভাগ এক প্রশাসন শাখা দুই এর এত ইং তারিখের এত স্মারকের শূন্য পদ পূরণের ছাড়পত্রের প্রেক্ষিতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের রাজস্ব খাতে অর্থাৎ সম্পূর্ণ সরকারি চাকরি নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে সর্বমোট একত্রিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সে সাথে সুস্বাস্থ্যের অধিকারী এবং ঝাড়ুদারি ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সর্বনিম্ন তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে মালি, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরে হবে নিরাপত্তা প্রহরী, এ পদে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ইলেকট্রিক হেল্পার পদে তিনজন নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হতে হবে। সেই সাথে সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রসেস সার্ভার পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে সাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে। তাছাড়া সহকারী পাম্প চালক পদে একজন লোক নিয়োগ করা হবে। মার্জিন পদে একজন লোক নিয়োগ করা হবে। এসকেলেটর অপারেটর পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে লিফটম্যান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। পাম্প চালক পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে অটো চালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া ইলেকট্রিশিয়ান, সার্ভেয়ার এ পদে লোক নিয়োগ করা হবে। ইমারত পরিদর্শক পদে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সহকারী ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। মেনটেন্যান্স ইন্সপেক্টর এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। পর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে এগারো জন লোক নিয়োগ করা হবে।
স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ এবং বাংলায় বিশ থাকতে হবে। ড্রাইভার পদে চারজন লোক নিয়োগ হবে। এরপর ড্রাফটম্যান পদে সর্বমোট চারজন লোক নিয়োগ হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ হবে। এরপর মার্কেট সুপারিনটেন্ডেন্ট পদে লোক নিয়োগ হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এছাড়া জুনিয়র হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর জিআইএস অপারেটর এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। ইকোনমিক অ্যানালিস্ট এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর জনসংযোগ কর্মকর্তা পদেও একজন লোক নিয়োগ করা হবে। প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। এরপর পদে একজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া সহকারী প্রোগ্রামার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর সহকারী স্থপতি এ পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদনের শর্তাবলী: আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনটি কিন্তু অনলাইনে করা যাবে না, অর্থাৎ আবেদনটি ম্যানুয়ালি বা ডাকযোগে করতে হবে। ম্যানুয়ালি বা ডাকযোগে আবেদনের ক্ষেত্রে যে সকল বিবরণ অবশ্যই থাকতে হবে: প্রার্থীর নাম স্পষ্ট করে, প্রার্থীর পিতা, স্বামী বা স্ত্রীর নাম প্রযোজ্য ক্ষেত্রে, এরপর প্রার্থীর মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, এরপর আবেদনপত্র জমাদানের শেষ তারিখে প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন ওয়ার্ডের সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদ সত্যায়িত ফটোকপি দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা এবং চারিত্রিক সনদ সঙ্গে নিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ অভিজ্ঞতার সনদ যদি থাকে, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। আবেদনকারীর বয়স বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান অন্যান্য সকল বিধিবিধান অনুসরণ করা হবে। তা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারের নীতিমালা বা পরিপত্র অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি বাবদ গ্রেড এক থেকে গ্রেড সাতের মধ্যে দুইশত টাকা, গ্রেড আট থেকে সতেরো এর মধ্যে একশত টাকা এবং গ্রেড আট হতে বিশের পর্যন্ত পঞ্চাশ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বিগত তেইশ দুই দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছে তাদের পুনরায় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদনপত্রটি সচিব, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বরাবর আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের ফরম্যাট এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের website W W dot C D A dot gov dot B D এই লিঙ্কে পেয়ে যাবেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে আবেদনপত্রের ফরম্যাট এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খামের উপরে আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম এবং বর্তমান ঠিকানা অবশ্যই উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। এরপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।